একেবারে মার মুখে লয়।
লেদিনি ও বাবা কুলো যাও, আমি কুলানোর মারা পাচ্ছি না, এইখানে বাইরে ব্যাগলে হাঁটা যায়।
আর আর মিথ্যা নাই, আবার কোলত লাও। আয় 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 আয়।
আমি হাঁটা পারবো না,
আরাম দাদা কি করি?
আমাকে মারি যাবার জায়গা মারা পারবো না না।
হ্যাঁ হ্যাঁ, এগুলি কি করি রে?
আমি হাঁটা পাচ্ছি না, কত কত অনেক দূর আমার ঘুরে লালে
আর মিথ্যা না। হ্যাঁ, ওই দা ওই দা ওই দা তুই না নেবে, ওই দে ওই যে দেখা যাচ্ছে।
ঘুরে তো চলো চলো, আমি হাঁটা পারবো কুলো লাও, না হলে দাদা খোঁজে লাও।
আবার কোলত নিব, আমি তো গদিত নিব।
ও আমি যাবো না না চলা।
আয়, আর অল্প নাই।
হ্যাঁ আমি তো হাঁটা যাই। বাবা
আয় হে, পাস করিস
আমি হাঁটা পাচ্ছি না,
হারাম দাদা, আয়।
ব্যাগ দিছি না না ভারী।
কি করি রে শালা,
আমি খুব কুলার জন্ম হয়, হাঁটা পাচ্ছি না।
কোলত চড়বো আমি, বুড়া মানুষ তো কোলত কে দিব?
ও আমাকে লাও,
হ্যাঁ হারাম দাদা, এক থাপ্পড় মারবো। আয় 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 আয়, আমার আর মিথ্যা না তো।
আমি হাঁটা পাচ্ছি না। আরে মামুনা,
আরে আয় না।
ও আব্বা, ওইটা মামা।
হ্যাঁ মামা,
হয় হয়, ও মামা, দূর আসো দূর আসো।
থাম থাম হে, এদিকে তো আসছে চ।
ও মামা চলো চলো মামা।
ভাই, এই পুতুলের বিয়ার ব্যাপারে কিছু ভাবিছেন?
বিয়া শাদি তো দেওয়া লাগবে।
এই তাই এই পাগলাটা
পুতুল কেন আছে?
ভালো আছে, ভালো আছে।
এ
ভালো আছে তো? আমি দেখবো, অনেক দিন থেকে দেখিনি।
আচ্ছা আচ্ছা,
পুতুল তো পড়াশোনা করে।
চলো চলো
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বাসায় যাই,
চলো তাড়াতাড়ি চলো। ও মামা চলো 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 তো চলো। পুতুল দেখবো, পুতুল দেখবো, পুতুল দেখবো।
চলো চলুন ভাই।
চলেন।
বাবা চলো।
এই একটু ভালো হও, ভালো হও।
হ্যাঁ আমি ভালোই আছি যে আমি হাঁটতে যাচ্ছি এখন সাহস আছে আব্বা আমার, আমার এখন সাহস আছে, জোরে জোরে কামো।
হ্যাঁ হাঁটে যাচ্ছি, এক থাপ্পড় মারমু। হ্যাঁ এই মামাকে দেখে আনা, ভালো হও।
মা মামা মা খুব ভালো। ও মা, এই যে এই জমিগুলা এলাকার।
এলা সব মন্ডলেকে জমি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, কেমন আদি বাকি
আমি আদি করি। আদি বুঝিস না?
না?
এ আবাদ করে যা হয় অর্ধেক হামিলে অর্ধেক হলে মন্ডলে করে দেই।
হ্যাঁ ও মা বাদা বাকি
আবাদ বুঝিস না?
না?
এই যে এই যে এলা দেখো না সরষা, এলা এলা আবাদ করে যা হবে অর্ধেক আমি নেবো, অর্ধেক মন্ডলক দেবো।
হয় হয়। ও ও মা, তুমি বিয়া করেছেন?
কি অসভ্য কথারি!
এই বোকা চ্যাংরা, আমি বিয়া করনু না তো আমার ওই পুতুলটা কোথা আলো বুঝিস না?
ওমা ওমা, বিয়া করলে ছেল হয়, আমি তো জানি না।
কি মুশকিল রে বাবা,
ও ও মা, ও মা, কাকে ছেল হয় কাকে?
তুই আগে বিয়া কর তাহলে বুঝবু যে সোল কেঙ্কা করে হয়, বুঝছু?
হয় হয়, তাহলে আমি পুতুল কালকে বিয়া করবো, আমি চল নিমো।
তোর বাপক যায় কোষ,
আমি আব্বা কয়েছি তুমি আনা খালি রাজি হয়ে যাও।
তোর বাপক যায় আমার কাছে দে।
ও মা, তাহলে আমি যাই, আমি হয়তো ভাত আনদিছে, তুমি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, বিয়া করবো রে।
হয় যা যা, তোর বাপক লিয়ে বসে খা যা। এই চ্যাংরা, এই জামাটা নিয়ে যা,
দেখো দাও, দেরি হয়ে যাচ্ছে।
যা যা।
বিয়া করবো, বিয়া করবো, বিয়া করবো রে।
কদিনই বাপুরে, কদিনই বাপুরে, এই পাগল ছাগল চ্যাংরা আসে আমার সাথে বেল লাগিছে। এই পাগল ছাগলক বিয়া দিয়ে আমি বেটিটার কি অবস্থা হবে না হবে আল্লাহ কে মালুম জানে। কদিনই হ্যাঁ এলা কি কেঙ্কা করে শুই আল্লাহ।